নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব বাংলা panjika অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সবাই panjika ব্যবহার করে থাকি, তবে আসুন panjika থেকেই জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আজ পৌষ মাসের চার তারিখ এবং ডিসেম্বর মাসের একুশ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা উনিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা বাহান্ন মিনিটে। নবমী দিবা এগারোটা বত্রিশ, রেবতী নক্ষত্র রাত্রি বারোটা পনেরো, বরিয়ান যোগ অপরাহ্ন চারটা আট, কৈলব্যকরণ দিবা এগারোটা বত্রিশ গতি তৈতিল্যকরণ, রাত্রি দশটা তেত্রিশ গতি গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি বারোটা পনেরো গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ বিংশস্তরী কেতুর দশা। মৃত্যুতে দোষ নাই। যোগিনী পূর্বে দিবা এগারোটা বত্রিশ গতে উত্তরে, কালবেলাদি দুইটা চোদ্দ গতে আটটা বাউন্ন মধ্যে, কাল রাত্রি এগারোটা পঁয়ত্রিশ গতে একটা ষোলো মধ্যে। যাত্রা নাই। দিবা এগারোটা বত্রিশ গতে যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। অপরাহ্ন চারটা আট গতে পুনর্যাত্রা নাই। রাত্রি দুইটা পঁয়তাল্লিশ গতে পুনঃযাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিবা এগারোটা বত্রিশ মধ্যে দীক্ষা, দিবা এগারোটা বত্রিশ গতে দুইটা চোদ্দ মধ্যে সীমন্ত নয়ন, পঞ্চম ঋতু, সাতভক্ষণ, নামকরণ, নিক্রয়মন, অন্নপ্রাশন্ন, বিদ্যা আরম্ভ, নববস্ত্র পরিধান, নবশস্য অনদ উপভোগ, শঙ্খরত্ন ধারণ, জলসায় আরম্ভ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি, হল প্রবাহ, বীজ রোপণ, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য নিক্রয়মন, ভূমি ক্রয় বিক্রি, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবে, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট এবং দশমীর একদিষ্ট ও সপিগুণ। শ্রী শ্রী লক্ষ্মী পূজা মানে রিক্তাদোষ। জামশেদপুর শহরের বিরসানগরের অবস্থিত ইউনিভার্সাল পিস মিশন তথা ইউনাইটেড উৎসঙ্গ এর প্রতিষ্ঠা ঠাকুর অনুকূল চন্দ্রের স্নেহধন্য শ্রী শ্রী মিন্টু মহারাজার আবির্ভাব দিবস ও শ্রীমৎ বিজয় কৃষ্ণ ভট্টাচার্যের আবির্ভাব ও তিরোভাব দিবস পৌষ মাসের চার তারিখ। আজকের অমৃত যোগ দিবা সাতটা পঞ্চাশ মধ্যে ও একটা একত্রিশ গতে, দুইটা সাতান্ন মধ্যে এবং রাত্রি পাঁচটা আটান্ন গতে, নয়টা একত্রিশ মধ্যে ও বারোটা এগারো গতে, তিনটা চৌচল্লিশ মধ্যে ও চারটা আটত্রিশ গতে, ছয়টা কুড়ি মধ্যে। আজকের রাশিফল: মেষ রাশির বন্ধুর জন্য বিরহ, বৃষ রাশির প্রেম, মিথুন রাশির চিন্তা, কর্কট রাশির চিন্তা, সিংহ রাশির আনন্দ, কন্যা রাশির আয়, তুলা রাশির উল্লাস, বৃশ্চিক রাশির বাধা, ধনু রাশির আয়, মকর রাশির সম্মান, কুম্ভ রাশির লাভ, মীন রাশির সুন্দর।